সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহীন মাহমুদ আপনাদের সামনে আজকে একটি কেস শেয়ার করতে চাচ্ছি রোগীর অনুমতিক্রমে। অ্যাকচুয়ালি তার ভিডিও আপনারা, মানে সাক্ষাৎকারের ভিডিওটা আপনারা দেখতে পাবেন এবং সাক্ষাৎকারের মাঝখানে আমরা হয়তো আমাদের কাগজপত্রগুলো আমরা দেখাবো, রোগী কি অবস্থায় ছিল, তার থেকে কিভাবে আরোগ্য হয়েছে। এবং এই শেয়ারিংয়ের পেছনে একটি বিশেষ কারণ হচ্ছে হোমিওপ্যাথির যে সক্ষমতাটি রয়েছে তা আসলে অ্যাকচুয়ালি সাধারণ মানুষ এ সম্বন্ধে অবহিত, ঠিকভাবে অবহিত নেই বলে আমার মনে হয়। এই কয়েকদিন আগে আমি আমাদের সায়েন্স ক্লিনিক থেকে একটি গলগণ্ডের রোগী বা গয়টারের রোগী, right sided thyroid gland swelling, এটা মাসখানেকের মধ্যে আরোগ্য হয় পোস্ট দেওয়ার পর, ছবিসহ পোস্ট দেওয়ার পর আশ্চর্য হয়ে যান সবাই। বিশেষ করে একজন ব্যক্তি কমেন্টস করলেন যে বিশ্বাস করতে পারছেন না। তিনি স্বাভাবিক, তিনি হয়তো এই ধরনের দ্রুততম আরোগ্য দেখেননি। আমি তাকে যখন বললাম যে হোমিওপ্যাথি পৃথিবীর সবচাইতে দ্রুততম চিকিৎসা ব্যবস্থা, উনি হাসি দিয়ে রিয়্যাক্ট করেছেন, তার মানে উনি এখনও বিশ্বাস করতে পারেননি। অ্যাকচুয়ালি আমার এই কেসটি ডকুমেন্ট সহ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। এখানে দেখতে পাবেন পেশেন্টের প্রবলেম ডিটেক্ট হয় এই বছরই জানুয়ারির দিকে এবং তিনি ফেব্রুয়ারির 14 তারিখে হসপিটালে ভর্তি হন, ক্যান্সার ডিটেক্ট হয়, জরায়ুতে কার্সিনোমা। সেখানে অপারেশন হয়, তার জরায়ু ফেলে দেওয়া হয় এবং তাকে কেমোথেরাপি 5টা সাইকেল দেওয়া হয়। তখনকার মতো একটা সলিউশন দেখায়, কিন্তু ব্যাপক রকম সাইড ইফেক্ট সহ অনেকগুলো প্রবলেম নিয়ে হসপিটাল থেকে তাকে বের হতে হয়। যাই হোক, তাৎক্ষণিক একটা সমাধান হলেও কিছুদিন পরেই তিনি আবার ব্যথা বেদনা কষ্ট অনুভব করতে থাকেন ক্রমান্বয়ে এবং অক্টোবর মাসে তার CA biomarker 125, CA 125 ক্যান্সারের বায়োমার্কার টেস্ট করার পর 91 পয়েন্ট সামথিং আসে এবং আবার পরীক্ষা করে দেখা যায়, ইভেন তখন বায়োপসিও করা হয়, FNAC করা হয় এবং তাতে দেখা যায় পেশেন্টের রাইট ওভারিতে অ্যাডেনোকার্সিনোমা হাই গ্রেডে ধরা পড়েছে। যেভাবে লেখা আছে আমি সেভাবে উল্লেখ করছি, সেখানে স্টেজিং করেনি, আমিও বললাম না, কিন্তু হাই গ্রেডে দেখা দিয়েছে। তো তারপর তারা আসলে স্বাভাবিকভাবেই কনভেনশনাল ট্রিটমেন্টের প্রতি আস্থা হারিয়ে ফেলেন। অপারেশনের পর আবার যখন দেখা দিয়েছে, এরপর তার ছেলে কুষ্টিয়া থেকে আমাদের সাথে যোগাযোগ করে শুরুটা অনলাইনেই করেন, ট্রিটমেন্ট স্টার্ট করেন এবং তারপর রোগীও আসেন তারপরের ভিজিটে এবং তারপর তার সাথে তাকে প্রেসক্রিপশন করার পর অ্যাকচুয়ালি তার ট্রিটমেন্ট শুরু হয় আমার ক্লিনিকে মার্চ মাসের 16 তারিখে এবং গত মাসে আমি তার পরীক্ষাগুলো আবার করাই, কাগজপত্রের ডেটটা দেখতে পারবেন। এই মাত্র এই কয়দিনে, মাত্র হয়তো 5 মাসও নয়, এই কয়দিনে রুগী লাস্ট টেস্ট রিপোর্ট অনুযায়ী তার অনেকগুলো পরীক্ষা করানো হয়েছে, বায়োমার্কার টেস্ট করানো হয়েছে, ব্লাডের ESR এবং আলট্রাসোনোগ্রাম, সমস্ত কিছু করানোর পর কমপ্লিটলি নর্মাল। শুধু তাই নয়, পেশেন্টের যে সিমটমসগুলো, যে লক্ষণগুলো ছিল with the side effect of chemotherapies এবং তার যে mental, emotional, overall general health, quality of life, এই সবগুলো জায়গায় তিনি এখন অনেক উন্নত অ্যান্ড অ্যাসিমটোম্যাটিক। তার এখন কোনো শারীরিক কষ্ট নেই। তো এই অবস্থায় রোগী এখন অত্যন্ত খুশি, স্বাভাবিকভাবেই তারা ইন্টারভিউ দিয়েছেন নিজের থেকে আগ্রহ করে, এবং আপনারাও এখন রোগীর সেই ভালো থাকা, ভালো লাগাটা উপভোগ করুন। তাদের নিজেদের সাক্ষাৎকারটি আপনারা এবার তাদের মুখে শুনে নিন, তার ছেলের মুখে শুনে নিন তারা কেমন ছিলেন, কেমন আছেন। ধন্যবাদ সবাইকে।
আমি কুষ্টিয়া থেকে আসছি। আমার প্রথমে পেটে ব্যথা করে, তারপরে আমি সোনো টাওয়ারে যাই চেক আপ হতে। চেক আপ হওয়ার পরে ওখানে আমার জরায়ু নাড়িতে টিউমার ধরা পড়ে। তারপরে ডাক্তারে বললো আমাকে অপারেশন করতে তাড়াতাড়ি, যত সম্ভব তাড়াতাড়ি অপারেশন করে ফেলবেন। তারপরে আমি 10 দিন পরে অপারেশন করি, ধরো যে আগস্টের 15 তারিখে। করার পরে আমার ওখানে অপারেশনের সময় ক্যান্সার ধরা পড়ে। তারপরে ওখান থেকে আমি আবার কিছুদিন পরে আবার আমি ঢাকা ডেল্টায় যাই, ধরেন যে মিরপুর ১-এর ডেল্টায়। ওখানে যাওয়ার পরে ওখানে আমার ধরেন যে আবার চেক আপ করলো, করার পরে এমআরআই টিমারআই করলো, করার পরে আমার ওখানে ফুল 40,000 টাকা খরচ হয় সেই দিনকে। হওয়ার পরে একদিন থাকি বাসা ভাড়ায় থাকি, ওখানে আবার আমার ভর্তি দিল। দেওয়ার পরে আমার হচ্ছে কেমন লেখলো 6টা কেমন লেখার পরে আমি একটা দিয়ে আসলাম 21 দিন পর পর, মানে যে 21 দিন পরে গেলাম আবার ফের দ্বিতীয় কেমন দিতে। তারপরে আবার ফের সেদিনকে আমার 30,000 টাকা খরচ হয়।
তারপরে আবার ফের পুনরায় আবার তৃতীয়বার গেলাম। তৃতীয়বার 21 দিন পরে যাওয়ার পরে আবার কেমো দিল। মানে যাতে আসতে আমার 3 দিন লেগে যায় ওখানে। এরকম করে 5টা কেমো দেওয়ার পরে উন্নতি হওয়ার না হওয়ায় ধরো যে খাতে পারিনি, ঘুম আসে না চোখে, পায়খানা হয়, বমি চাপায়, এমন ভাব হতে লাগলো। ধরেন যে কামড় দেওয়ার পরে শরীরের ভিতরে খারাপ লাগে, মাথা ঘোরে, এরকম ধরেন যে অবস্থা হতে লাগলো। হওয়ার পরে আমার আর হলো আমার এখানে আমার ছেলে কোথা থেকে এখন শুনলো কার কাছে যে ওখানে ভালো, ওখানে গেলে হোমিওপ্যাথি চিকিৎসা দিলে ভালো হবে তোমার মা, ওখানে আর কেমন দিতে যেও না। তারপরে আমরা এখানে চলে আসি। আসার পরে এখান থেকেও ওষুধ নিচ্ছে, 6 মাস আসতে হয়, 6 মাস চিকিৎসা হচ্ছে। 6 মাস চিকিৎসা হওয়ার পরে আমার একবার পরীক্ষা করে দেখি আমার এখন ভালো, আল্লাহর মধ্যে আমি ভালো এখন, আমার আর সমস্যা ক্যান্সারের সমস্যাটা নাই এখন। ধরেন যে আমার এখানে অল্প টাকায় খরচটা আমার চিকিৎসা হয়ে গেছে। ধরেন যে হয় আসা যাওয়ার খরচ দিয়ে এই যে আমার অল্প টাকায় মাসে ধরতে গেলে আমার 5-6 হাজার টাকা খরচ হয় এখন হয়। এর ভেতরে আমি এখন ভালো বর্তমান, এখন
কোনো সমস্যা নাই আর।
আর আমার কোনো সমস্যা নাই এখন।
মিলন, আমি পেশায় একজন ব্যবসায়িক। আমার আম্মু জরিনা, ওনার হচ্ছে প্রথম টিউমার থেকে, জরায়ু টিউমার থেকে হচ্ছে ক্যান্সার হয়। তারপর ক্যান্সার টিউমার হয়, টিউমার আমরা অপারেশন করি। অপারেশন করার পরে দেখছি যে ওনার হচ্ছে ক্যান্সার হাই। তাড়াহুড়ি করে আমরা কি করব বুঝতে পারছি না। কেউ বলে মাদ্রাজ যাও, কেউ বলে হচ্ছে ঢাকায় যাও। তো আমরা আর মাদ্রাজ না যেয়ে আমরা ঢাকায় গেলাম।
রাজশাহী যাওয়া।
যাওয়ার পরে দাইমুদ্দিন স্যারের কাছে হচ্ছে চিকিৎসা নিই। নেওয়ার পরে কেমো দিতে থাকলাম। থাকার পর থেকে তো মার কোনো উন্নতি হয় না। না হওয়ার পরে আমি তো একদিন টেনশন করছি দোকানে বসে বসে। আমার এক ব্যবসায়িক এসে বলছে, ভাই আপনি টেনশন করছেন কেন? আমি বলছি আমার তো আম্মুর এই সমস্যা, ক্যান্সার পেশেন্ট, আমি তো আমার বহুত টাকা চলে যাচ্ছে কিন্তু কোনো মার উন্নতি হচ্ছে না। বলছে ভাই আমার বাড়িওয়ালার হচ্ছে এই সমস্যা হয়েছিল, আপনি হচ্ছে টাঙ্গাইল যান, ওখানে গেলে শাহীন স্যারের কাছে হচ্ছে দেখান, দেখানোর পরে আপনি দেখবেন আপনার আম্মু ভালো হয়ে যাবে। না আমার বাড়িওয়ালা ভালো হয়েছে ভাই, আপনারটাও ভালো হয়ে যাবে না, একটা বিশ্বাস, আপনি যান, গেলে ভালো হবে। তখন আমি বাড়ির লোকের সাথে সবসময় আলোচনা করলাম যে 5টা দিয়ে দিলাম কেমো, কিন্তু আমার মার কোনো উন্নতি হয় না। তখন আমি মাকে নিয়ে এখানে চলে আসি। বাড়ির অনেকজন নিষেধ করতেছিল, যায় না হবি নিন, কিছু হবি নিন, নিষেধ করতেছিল, কিন্তু আমি কার কথা শুনিনি।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্সার রোগের ওষুধের
আমি ডাইরেক্ট মাকে নিয়ে এখানে চলে আসলাম। আসার পর থেকে যেদিন থেকে ওষুধ আল্লাহর রহমতে তার পেটে পড়েছে, সেদিন থেকে আমার মার শরীর আস্তে আস্তে ভালো হতে শুরু করছে।
কেমন
যেসব ব্যথা, গ্যাস, যেসব সমস্যাগুলো হতো, সেটা পেটের ব্যথা সব কিছু দূর হয়ে গেল।
হ্যাঁ,
তখন আমি আল্লাহর কাছে ভাবলাম যে আল্লাহ যখন কমে যখন ইনশাল্লাহ ভালো হবে। তো সেই 5-6 মাস মতো মার ট্রিটমেন্ট দিয়ে আমি
5 মাস 6 মাস 15 দিন পর
15 দিন আগে এখানে আসছিলাম। স্যার আমাকে একটা ইয়ে দিল, রিপোর্ট করতে বললো, 4টা রিপোর্ট দিছিল। রিপোর্ট করি, রিপোর্টে আমি রিপোর্ট করানোর পর দেখছি রিপোর্টের রেজাল্ট খুব ভালো। ভালো বলতে এতটাই ভালো, আমার মার শরীরের এক বিন্দু মাত্র কোনো ক্যান্সারের কোনো ই নাই, চিহ্ন নাই। আর অন্যান্য আধার যেসব রোগ ছিল সেসব রোগগুলো ভালো হয়ে গেছে। তো আমি এতে খুব ভালো হ্যাপি, মানে মনের থেকে খুব ভালো লাগছে আমার, যে আমার মাকে আমি বাঁচাতে পারছি, এটা আমার কাছ থেকে ভালো লাগছে। আর আমি যদি আজ ওদের কথা শুনতাম তাহলে আমার মা মনে হয় এতদিন ভালো হতো না। এটাই আর কি। এখন বর্তমানে আমার মার শরীর দিক সব দিক দিয়ে ভালো, কোনো সমস্যা নাই। আল্লাহ আমাকে মুখ তুলে তাকাইছে। হিল্লা মোদির থেকে এখানে শাহিন ভাই, উনি অত্যন্ত ভালো মানুষ। আমরা যতক্ষণ আসছি আমাদের কি কোথায় কি করতে হবে প্রতিটা নিয়ত আমাদের হচ্ছে সে খোঁজ নিয়েছে এবং হচ্ছে আমাদের অনেক সময় দিয়েছে। আর আমরা যখন রেলটায় গেছি ওখানে ওই একটুক্ষণ দেখি টেকি কোনো ভালো মন্দ কতটুকু কি আছে না আছে মার ক্যান্সার কিছুই বলে না।
কিছু না,
আসো ই দাও ভালো হয়ে যাবে না, চলে যাও, খালি টাকা আর টাকা, তাছাড়া আর কিচ্ছু বোঝে না, খালি রক্ত দাও।
প্রতিদিন রক্ত আর রক্ত আর খালি রক্ত দিতে হয়।
আর কেমো দিলে রক্ত শর্ট হয়ে যেত, দিয়ে একদিন পরে দিলে পরের বারে আমার মার শরীরে রক্ত দেওয়া লাগতো, এত রক্ত বা কোথায় পাবো। শেষমেশ এখানে আসার পরে আমাদের কোনো রক্ত শর্ট হয়নি। আর এখন বর্তমানে এই রিপোর্টে মার রক্ত অনেক ভালো, শরীরে রক্ত বৃদ্ধি হয়েছে, কোনো আর সমস্যা নাই আল্লাহর রহমতে।
এখন আলমারি কিছু খাইও নি।
আপনারা যদি কেউ এখানে আসতে চান উপকার, আমি মনের থেকে বলছি আপনারা আসবেন। কেউ যদি এই বিপদে পড়েন আল্লাহর রহমতে ওপরে আল্লাহ, আমি আপনাদের বলছি আপনি এখানে যদি কেউ আসেন আইসি খালি একটাবার ঘুরে যান, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটা ডোজ ওষুধ খাবেন, খাওয়ার পর আপনি বুঝতে পারবেন যে কি ভালো কি মন্দ। ঠিক আছে, টাকা বেশি খরচ হয় না, জাস্ট অল্প টাকা খরচ হয়। এটা একটা মানুষের জন্য কিছুই না, একটা পরিবার বাইসে যাবে ভাই। তো যেই হোক আপনারা এখানে আসবেন, আপনাদের পরিবারটা বাইসে যাবে অন্তত। যারা নিঃস্ব মানুষ, বড়লোক মানুষ এই ক্যান্সার যাদের হয়ে তারা নিঃস্ব হয়ে গেছে, আপনি আসবেন ইনশাল্লাহ উপকার হবে। আমি আমার মাকে সই বলছি, আমি কোনো এক চুল মিথ্যা কথা বলছি না, ঠিক আছে? আপনারা আমাকে বিশ্বাস করে আসতে পারেন এখানে।